বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন চারটা পাতি হাঁস, অনেক বড় বড়। এই চারটা পাতি হাঁসের দাম কত?
দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
দাম কত বলিচ্ছে?
ষোলোশো।
পনেরোশো টাকা দাম বলিচ্ছে, ষোলোশো টাকা দাম বলিচ্ছে।
ষোলোশো।
দাম কম বলিচ্ছে না বেশি বলিচ্ছে?
হ্যাঁ, দাম তো কমিয়ে বলো তো।
কম। আজকে হাটে হাঁসের দাম কম না বেশি?
কেবল তো আসলাম, এখন বাজার তো এখনো লাগেনি।
বাজার তো কমই বলেছে সবাই নাকি?
হ্যাঁ
আজকে হাট তো মনে হাঁস তো মনে অনেক সস্তা।
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলেছি নওগাঁ জেলার মহাদেবপুর হাটে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মনে করেন যে হাঁস কিনা বেচা করা হইতেছে।
মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে হাটে আজকে হাঁসের দাম কেমন যাইতেছে আপনাদেরকে আজকে আমি জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে চারটা পাতি হাঁস, এই চারটা পাতি হাঁসের দাম কত?
আরে ভাই দামই তো করেনি এখনো।
দামই করছে না, মানে হাঁস হাঁসের দাম পানির দামে দাম নাকি?
না ওই তাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারটা পাতি হাঁস দামই বলতেছে না, পানির দামে দাম। তাই আপনি রাখিছেন কত?
বাইশশো টাকা থোয়া দাম।
বাইশশো টাকা দাম চাওয়া দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে তাহলে কত করে পিস পড়লো?
এখন কত করে পড়াতে হিসাব পাওয়া লাগবে তাহলে।
মানে চারশো টাকা পিস নাকি?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারটা রাজা পাতি হাঁস মনে করেন যে চারশো টাকা করে পিস, চারশো টাকার উপর দাম বলতেছে, কিন্তু কেউ দামই করতেছে না।
চারশো টাকার উপর পড়বে বাইশশো টাকা হলে।
হাঁসের দাম যে এত মনে করেন যে সস্তা যাইতেছে, যে পানির দামে দাম যাইতেছে, তারপরে তো মনে করেন যে কেউ মনে করেন যে দামই করতেছে না। মনে করেন যে হাঁসের আজকে মনে করেন যে এত কম দাম এই মহাদেবপুর হাটে। বন্ধুরা আমাদের বাংলাদেশের কোথাও মনে করেন যে এত কম দামে <clears throat> হাঁস বিক্রি হয় না, এই মহাদেবপুর হাটে বন্ধুরা এত কম দামে হাঁস বিক্রি হয়। এদের সামনে দেখে দেখতে পাচ্ছেন পাঁচটা পাতি হাঁস, এগুলো পাঁচটা পাতি হাঁসের দাম কত ধরেছেন?
তার পাঁচটায় তিন হাজার।
পাঁচটায় তিন হাজার নাকি?
হ্যাঁ, ছয়শো,
তাহলে কত করে পিস পড়ছে? ছয়শো টাকা করে পিস। বন্ধুরা পাঁচটা পাতি হাঁসের দাম হচ্ছে তিন হাজার টাকা। মনে করেন যে দাম কত বলেছে?
চারশো, সাড়ে তিনশো এরকম।
চারশো টাকা দাম বলেছে নাকি? চারশো টাকা দাম বলেছে বন্ধুরা। এগুলো কি আপনার বাড়ির হাঁস?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির হাঁস আরও আছে, আরও আট দশটা।
বাড়ির কতগুলো আছে আর? কয়টা? আট দশটা। এগুলো এগুলা পাতি হাঁসের দাম এত তো মনে করেন সস্তা যাচ্ছে, মনে করেন যে আড়াইশো টাকা দাম করছে না তো,
কোক না বলে ঘুরে নিয়ে যাবো, না বিক্রি হলে আমার
না হলে ঘুরে নিলাম। মানে হাঁসের দাম কি যে হয়েছে মনে করেন যে হাটে এমন সস্তা যাচ্ছে বন্ধুরা,
আমার কিনে জিনিস আমি ঘুরে নিয়ে যাবো।
ঘুরে লে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা পাতি হাঁস আড়াইশো টাকা করে দাম বলিচ্ছে না, সেজন্য মনে করেন যে ঘুরে নিয়ে যাবে। পানির দামের দাম আজকে মনে করেন যে হাঁসের এত এত মনে করেন যে কম দাম, এত কম দাম হলে মনে করেন যে কিভাবে মানুষ মনে করেন যে হাঁস পুষবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস পেলে নাকি লস আর লস। আপনার কি লাভ হয় না লস হয়?
আমার বাড়ির জিনিস, লাভ হলে কি আর লস হলে কি, আমার লস নাই, লস নাই।
লাভ হলে কি শিয়ালে খায় না? শিয়ালে
খাবে না শিয়ালে তো দু একটা খাবেই,
দেশটা খাবে। বাইরে কয়টা আছে? বিশটা, আট দশটা।
আট দশটা এরকম হবে।
ডিম দেয় না?
ডিম দেয়।
ডিম দেয় নাকি? এগুলাও কি ডিম দিবে লেগে গেলে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা বাসায় লেগে গেলে ডিম পাড়া হাঁস।
হুম, অবশ্যই।
বন্ধুরা আজকে বিক্রি করতেছে, দাম চাইতেছে মনে করেন চারশো টাকা করে পিস। এই যে দেখ এগুলো ওজন কতখানি করে আছে?
ওজন তো দেড় কেজি পার আছে।
দেড় কেজি পার বন্ধুরা ওজন আছে এগুলার। এদের সামনে দেখতে পাচ্ছেন এই যে চারটা পাতি হাঁস।
এগুলা চারটার দাম কত রাখছেন?
দাম চা দাম চব্বিশশো,
চব্বিশশো টাকা, মানে ছয়শো টাকা করে পিস বন্ধুরা।
ছশো টাকা পিস।
দাম কত বলেছে?
কেবলই আসলাম, দাম বলেনি এখনো।
দাম বলেনি বন্ধুরা। এই যে চারটা চারটা পাতি আছে চব্বিশশো টাকা দাম ধরে রেখেছে বন্ধুরা, চব্বিশশো টাকা। এগুলা বাইক কতগুলো হাঁস আছে আপনার?
আর ষাটটা আছে।
আর ষাটটা আছে। এর আগে বিক্রি করেছেন হাঁস?
না না না, হ্যাঁ প্রথম।
এবার প্রথম বিক্রি করার কারণ
টাকার দরকার,
টাকার দরকার বন্ধুরা। দেখতে পাচ্ছেন চারটা পাতি আছে চব্বিশশো টাকা। ওজন কতখানি আছে?
ওজন করা নাই।
ওজন করা নাই, দু দু কেজি হবে না দেড় কেজি? দেড় কেজি করে হবে মনে হয়, দেড় কেজি করে ওজন হয়তো হতে পারে। চব্বিশশো টাকা দাম চারটায় বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাড়ির ছাটটা মনে করেন যে হাঁস আছে, তারা মনে করেন যে কৃষক মনে করেন যে হাঁস বাড়িতে ছাড়ে দিয়ে পেলে থাকে, পালন করে থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে দুটা পাতি হাঁস, এই দুটা পাতি হাঁসের দাম কেমন যাচ্ছে? এই দুটার দাম কত?
দেখো দেখো দেখ না দেখ।
দেখেছি দেখেছি, ক্যামেরা তো দেখা যাচ্ছে। দাম কত রেখেছেন এই দুটা?
কোন দূরে?
এই এই সাত চারটাই, চার সবগুলা সবগুলা হাজার আড়াই হাজার, পাঁচশো টাকা পিস নাকি?
দূরে হাজার। হ্যাঁ, শঙ্কর আড়াই হাজার, আড়াই হাজার, পাঁচশো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সবগুলো পাতি হাঁস পাঁচশো টাকা করে পিস আজকে বাজারে দেয় দিতে। বন্ধুরা দাম কত বলেছে?
পাঁচশো।
দাম আপনি কত বলেছে? দাম কত করতেছেন?
এরা শুনে লাভ না, কারো কথা শুনে আবার লাভ আছে?
লাভ নাই। বাড়িতে কয়টা কয়টা হাঁস আছে?
হ্যাঁ, একশোটা।
বাড়িতে কয়টা হাঁস আছে আপনার?
এরা বাদে, এরা এরা বাদে একশোটা।
একশোটা? ওরে বাবারে, বাচ্চা লিছিলেন নাকি এতগুলা?
বাচ্চা এলা
বাচ্চা লিছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাতি হাঁস বাড়িতে নাকি একশোটা আছে, মনে করেন যে বাচ্চা লিছিল, লিয়ে মনে করেন বড়। এগুলা ওজন কতখানি করে আছে? দুই কেজি নাকি?
দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি করে ওজন আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে পাতি হাঁস, এই যে সামনে মনে করেন যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চীনা হাঁস, চীনা হাঁস, চীনা হাঁস কত করে এগুলা দাম হচ্ছে? দাম কয় টাকা করে সেটা বলতে হবে।
হ্যাঁ, এই মনে করেন যে বাইশশো টাকা তিনটে।
কত করে দাম? বাইশশো টাকা তিনটা নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তিনটা চীনা হাঁস বাইশশো টাকা করে দাম বলতেছে। এগুলো কি আপনার বাড়ির?
হ্যাঁ বাড়ি।
বাড়ির ওজন কতখানি করে আছে?
এলা এখন বাচ্চা হাঁস ওজন হ্যাঁ, এই তিনটায় আর নাই।
বাচ্চা হাঁস নাকি? বাচ্চা লিছিলেন নাকি? বাড়ির কতগুলো আছে হাঁস? কি দাম কি বেশি বলতেছে না কম বলতেছে? বাজার কেমন?
এ বাজার মোটামুটি আছে।
আর মোটামুটি আছে বন্ধুরা। এই যে তিনটা মনে করেন যে চীনা হাঁস বাইশশো টাকা করে আজকে মনে করেন দাম বলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।